ফের বড় সাফল্য বীরভূমের ময়ূরেশ্বর থানার পুলিশের। ডাকাতির সমস্ত ছক বানচাল করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বীরভূমের ময়ূরেশ্বর থানার পুলিশ গতকাল রামনগর হরিনগর রাস্তার ওপর নাকা চেকিং চালায়। আর সেই নাকা চেকিং চলাকালীন ময়ূরেশ্বর রামনগর সংলগ্ন কেশবাটির কাছে একটি পুলিশ বোর্ড লাগানো তো অত্যন্ত দ্রুত গতিতে আসা একটি সাদা স্করপিও গাড়িকে সন্দেহজনকভাবে দাঁড় করায়। গাড়িটিতে দাঁড় করানোর পরেই গাড়ির মধ্যে থাকা পাঁচ ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে জানা যায়, গাড়ির মধ্যে থাকা ওই পাঁচ ব্যক্তি কেউই পুলিশের লোক নয়। বীরভূমে ময়ূরেশ্বর থানা এলাকায় আসার কারণে জানতে চাইলে পাঁচ ব্যক্তি ভিন্ন ভিন্ন বয়ান দিতে থাকেন। পুলিশ সূত্রে জানা যায়, লক্ষ্মীকান্ত ঘোষ, জাফর শরীফ, অশোক মণ্ডল, শেখ বুলাম ও বিশু ঘোষ প্রত্যেকেই ব্যক্তির মালদার বাসিন্দা। তাদের কথাবার্তার অসঙ্গতি দেখে সন্দেহ বাড়ে পুলিশের। তারপরেই গাড়িটিকে নাকা চেকিং করা হয়। আর গাড়ি তল্লাশি করতেই গাড়ি থেকে উদ্ধার হয়েছে অ্যাসিড জাতীয় লিকুইড, বেশ কয়েকটি ধারালো চাকু, প্লাস্টিক ক্যারি প্লাস্টিকের এবং প্যাকেটের লঙ্কার ডাস্ট গুঁড়ো, বেশ কিছু নগদ টাকা, দড়ি, লোহার রড। তারপরই অভিযুক্ত পাঁচ ব্যক্তিকে গ্রেপ্তার করে ময়ূরেশ্বর থানার পুলিশ। অভিযুক্ত আসামিরা জানায়, তাদের গাড়িতে তারা পুলিশ বোর্ডে ঢাল করে এই লোকালয়ে এবং এলাকায় এসেছিল নির্জন এলাকায় অন্যান্য গাড়ি বা বাসের প্যাসেঞ্জারদের ওপর ডাকাতির ছক নিয়ে। কিন্তু ময়ূরেশ্বর থানার পুলিশের তৎপরতা এবং নাকা চেকিং তাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যায়। আজ অভিযুক্ত পাঁচ আসামিকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। আপনার খবর আপনার ভাষায়।